তোরা ভাত খাও, তোরা ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত।
হ্যাঁ, আপনাদের সবাইকে আজকে দেখাবো এখানে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে প্যাকেজ নিতে হয়, কিভাবে টাকা উইথড্র করতে হয়, কিভাবে এই প্যাকেজগুলো আপনারা কাজ করবেন এখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত এই ইনভেস্ট সাইটের হোম পেজ, ঠিক আছে। তো এখানে হোম পেজে ঢোকার পরে আপনারা আপনাদের সব কিছু দেখতে পাবেন। দেখার পরে আপনি প্রথমে কি করবেন, প্রতিদিন আপনি এখানে ঢোকার পর এখানে একটা চেক ইন নামে অপশন পাবেন। এই চেক ইন, এই চেক ইনে আপনারা প্রবেশ করবেন, ঠিক আছে। এই চেক ইনে আপনারা প্রবেশ করবেন। তো এই চেক ইনে প্রবেশ করার পর এই যে এখানে দেখুন একটা সাদা বাটন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে সবুজ হয়ে যাবে আপনার প্রতিদিন। তো সবুজ হলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এক টাকা পাবেন, ঠিক আছে, প্রথম দিন। পরের দিন ক্লিক করলে পাবেন দুই টাকা, তারপরের দিন ক্লিক করলে তিন টাকা, এরকম করে প্রতিদিন ক্লিক করবেন, তিন বাড়তেই থাকবে টাকা। এখন আপনি যদি কোনো সময় একটা ক্লিক মিস করেন তাহলে আবার পরের দিন এক টাকা থেকে শুরু হবে, অর্থাৎ এই টাকাটা আপনার এখানে এখান থেকে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে এখান থেকে আপনারা বের হয়ে আপনারা প্রথম চেক ইনের কাজটা শেষ করবেন। অ্যাকাউন্ট কিভাবে করতে হয় না করতে হয় সেটা আমি আপনাদেরকে বুঝাই দেব। আগে আমি অ্যাপসের রিভিউটা দিচ্ছি আপনাদের। তো এখান থেকে বের হওয়ার পর আপনারা কিন্তু দেখতে পাবেন হচ্ছে এখানে বিনিয়োগ, এখানে হচ্ছে বিনিয়োগ। এখানে বিনিয়োগে দেখুন আমার ব্যালেন্স, মানে মোট বিনিয়োগের মূল্য পনেরোশো টাকা আমার ব্যালেন্স বিনিয়োগ করা আছে, ঠিক আছে। তো এখানে আমার দেখুন পনেরোশো টাকা ষাট টাকা অলরেডি আমার ইনকাম আছে প্রতিদিন এইটা প্যাকেজ এরিয়া। আর হচ্ছে এখানে দেখুন লেখা আছে আমার পণ্য, এই যে আমার পণ্য, ঠিক আছে। এই আমার পণ্য এখানে ক্লিক করলে আপনি কোন প্যাকেজ নিয়েছেন সেটা দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলে ক্লিক করে আপনাদেরকে দেখাই। দেখুন এখানে আমার একটা প্যাকেজ শেষ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, এটা শেষ হয়ে গেছে আর এটা এখন চলমান আছে, ঠিক আছে। এই প্যাকেজটা আমি আজকেই নিয়েছি আজকেই নিয়েছি এইটা আমার এখনও পর্যন্ত চলমান আছে। তো দেখুন এখানে আমার পনেরোশো টাকার প্যাকেজ নিয়েছি, আর পনেরোশো টাকার প্যাকেজের ডিটেলসটা আপনাদেরকে এখন দেখাবো আমি। তো এখানে পনেরোশো টাকা প্যাকেজ হচ্ছে, এই যে নিচের দিকে আপনারা যাবেন, নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এই যে দেখুন এই এইটা হচ্ছে পনেরোশো টাকার প্যাকেজ, ঠিক আছে। এটা হচ্ছে পনেরোশো টাকার প্যাকেজ। তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন আপনাদেরকে নিয়ে যাবে এটার পেজে।
এখন দেখুন এখানে কি লিখছে, এখানে লিখছে ফোর পার্সেন্ট প্রতিদিনের হার, অর্থাৎ আপনি প্রতিদিন এই পনেরোশো টাকা ইনভেস্ট করলে পাঁচ দিন এই টাকাটা ইনভেস্ট হবে পনেরোশো টাকা, ঠিক আছে। তো এই পাঁচ দিনে আপনি চার পার্সেন্ট করে কমিশন পাবেন, চার পার্সেন্টে প্রতিদিন ইনকাম হবে আপনার ষাট টাকা, ঠিক আছে। তো দেখুন এই ষাট টাকা ইনকাম হবে প্রতিদিন। এখন এই ষাট টাকা ইনকামই শুধু ইনকাম শেষ নয়, এরপরে আপনার পাঁচ দিন পর কোম্পানি আপনাকে আরও দুইশো টাকা বোনাস দিবে। অর্থাৎ আপনার পাঁচ দিনে ষাট টাকা করে হলে তিনশো টাকা প্লাস আরও দুইশো টাকা বোনাস, অর্থাৎ আপনি পনেরোশো টাকা ইনভেস্ট করে আপনি টাকা পাবেন হচ্ছে মোট দুই হাজার টাকা, ঠিক আছে। এই দুই হাজার টাকা আপনি পাঁচ দিনে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে পনেরোশো টাকার প্যাকেজ। এইটা যদি আপনি ইনভেস্ট করেন এইভাবে পাবেন। আমি অলরেডি এই পনেরোশো টাকার প্যাকেজটাই ইনস্টল করেছি, এটাই কাজ চলতেছে আমার, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু আরেকটা প্যাকেজ নিয়েছিলাম যেটা অলরেডি পেমেন্ট পাইছি, ওইটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রথম প্যাকেজ, ঠিক আছে। এই যে এইটাই হচ্ছে মূলত প্রথম প্যাকেজ, যেটা তিনশো টাকা অনলি। এইটাই হচ্ছে সবাই শুরুর দিকে থেকে নেয়। তা আমি প্রথমে এই তিনশো টাকার প্যাকেজটা নিয়েছিলাম। দেখুন এখানে আমার প্যাকেজটা শো করতেছিল, আপনাদেরকে তখন দেখাইলাম এই তিনশো টাকার এই প্যাকেজটা, ঠিক আছে। এখানে আমাকে অলরেডি তিনশো টাকা প্লাস বোনাস সহ ষাট টাকা, আরও হচ্ছে কিছু বোনাস টোনাস ছিল। অ্যাকাউন্ট খুললে সাথে সাথে পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ টাকা বোনাস। তো এই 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 ইনভেস্ট দেখুন, এইটা হচ্ছে একটা ইয়ে পনেরোশো টাকাটা গেল। আমি আর একটা আপনাদের বিগ ভলিউমের একটা ইয়া দেখাই। এই যে এইটা, এই যে এই যে এইটা এস থ্রি ছয় হাজার পাঁচশো টাকা। তো এইটা যদি আপনারা ইনভেস্ট করেন তো এটা কি পাবেন আপনারা, আমি আপনাদের দেখাই। এখানে দেখুন লেখা কি কি দেখায়। তো দেখুন এখানে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করলে চল্লিশ দিন সময় আপনার এই টাকাটা ইনভেস্টের জন্য আটকে রাখবে ওরা, ঠিক আছে। তিন পার্সেন্ট কমিশন দিবে প্রতিদিন আপনাকে। এখন এখন হচ্ছে এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু ওনারা লিখে দিয়েছে দৈনিক আপনাকে দিবে একশো পঁচানব্বই টাকা করে, অর্থাৎ আপনার প্রতিদিন একশো পঁচানব্বই টাকা করে আপনার অ্যাকাউন্টে জমা হবে।
গাইছে।
এখন এই টাকাটা আপনি তিনশো টাকা হইলেই প্রতিদিন আপনি টাকা উইথড্র করে নিতে পারবেন রেগুলার। আপনি রেগুলার তিনশো টাকা হইলেই আপনি টাকা উইথড্র করে নিতে পারবেন।
এগুলো ছিল না, ভয় পাবা।
অর্থাৎ আপনার এই ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করার পর আপনি প্রতিদিন পাবেন একশো পঁচানব্বই টাকা। এই একশো পঁচানব্বই টাকা আপনি যখন তিনশো টাকা হবে তখনই উইথড্র করে নিতে পারবেন, অর্থাৎ দুই দিন পর পরই আপনি এই টাকা উইথড্র করে নিতে পারবেন। আবার এই একশো পঁচানব্বই টাকা যখন আপনার অ্যাকাউন্টে জমা হবে, এই একশো পঁচানব্বই টাকাও আপনি আবার point seven six nine percent হারে প্রফিট করতে পারবেন। সেটা কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এইটা হচ্ছে গেল, এইটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা করে দিবে। তো দেখুন রোবটটি কাজ শেষ করার পর আপনাকে এটি পনেরোশো টাকা ভর্তুকি পাবে। অর্থাৎ এইটা কাজ শেষ হয়ে গেলে চল্লিশ দিন পরে আপনাকে একশো পঁচানব্বই টাকা করে চল্লিশ দিন পর্যন্ত দিবে। চল্লিশ দিন পর্যন্ত পাবেন সাত হাজার আটশো টাকা। আবার আপনাকে প্রফিট যে ইনভেস্ট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সেই টাকাটাও আপনাকে ব্যাক দিয়ে দিবে। তো সেই টাকাটা যখন ব্যাক দিয়ে দিবে তখন সেই টাকাটা কিন্তু আপনার তাহলে টোটাল কত টাকা হলো আপনি নিজে হিসাব করে দেখুন, চোদ্দো হাজার টাকার বেশি। দেখুন এখন চোদ্দো হাজার টাকা আপনি পাইলেন চল্লিশ চল্লিশ দিনে। এরপরে এখানে আরেকটা কথা লিখেছে, আপনি মাসে একবার ছত্রিশ বার পান, অর্থাৎ আপনি প্রতি মাসে পনেরোশো টাকা করে আপনি পাবেন এই ইনভেস্টের কারণে। অর্থাৎ আপনি ছত্রিশ বার পনেরোশো টাকা করে পাবেন, অর্থাৎ তিন বছর পর্যন্ত আপনি প্রতি মাসে যেই তারিখে এই ইনভেস্টটা করবেন সেই তারিখে প্রতি মাসের সেই তারিখে আপনাকে পনেরোশো পনেরোশো টাকা করে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এইটার এটা এদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অফিসিয়াল মেসেঞ্জার গ্রুপ আছে, যেখানে আমরা অ্যাড আছি। আর এই প্যাকেজটা নিলে আপনি তিন বছরে মোট টাকা তুলতে পারবেন আটষট্টি হাজার তিনশো টাকা। অর্থাৎ আপনি ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করলে তিন বছর পর্যন্ত আপনি টোটাল আটষট্টি হাজার তিনশো টাকা আপনি তুলতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো এই প্যাকেজটাই আমি নিব, এই প্যাকেজটা আমি নেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, ইনশাল্লাহ এটা প্যাকেজ আমি নিব। এরপরে এইরকম আরও আরও বড় বড় প্যাকেজ আছে যেগুলো আপনাদের সুবিধা মতো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। দেড় লাখ টাকা, আশি হাজার টাকা। দেখুন আশি হাজার টাকার একটা প্যাকেজের বিস্তারিত আপনারা দেখুন। আমি বেশি প্যাকেজ দেখাবো না, কারণ আশি হাজার টাকা ইনভেস্ট করলে দেখুন এখানে কিন্তু আপনারা প্রতিদিন পাবেন সেম নিয়মে আশি হাজার টাকা একশো বিশ দিন, অর্থাৎ চার মাস আপনার টাকাটা ফ্রিজ করে রাখবে, চার মাস পর আপনাকে দিয়ে দিবে। আর প্রতিদিন দিবে আপনাকে আঠাশশো টাকা, আপনার অ্যাকাউন্টে প্রতিদিন আঠাশশো টাকা জমা হবে। আর এইটা যখন চল একশো চার মাস অর্থাৎ একশো বিশ দিন শেষ হয়ে যাবে, তারপর আপনাকে বিশ হাজার টাকা দিবে, ঠিক আছে। বিশ হাজার টাকা প্রতি মাসে দিবে, অর্থাৎ আপনি আঠারো মাস পাবেন এই বিশ হাজার টাকা করে প্রতি আঠারো মাসে আপনি বিশ হাজার টাকা করে পাবেন।
সাদিক আবার বাই করছো না আমি নিয়ে দিব না।
অর্থাৎ আপনি এই এই আশি হাজার টাকা ইনভেস্ট করলে আপনি সব মিলিয়ে টাকা পাবেন এখান থেকে সাত লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, ঠিক আছে। তো এরকম আরও অনেক অনেক প্যাকেজ আছে যেগুলো আপনারা নিলে আরও ঘাটাঘাটি করলে পাবেন। আমি জাস্ট দুই তিনটা দেখাইলাম। এরপরে আপনারা কিভাবে এখান থেকে টাকা তুলবেন আমি আপনাদেরকে দেখাই।
কিন্তু এক লাগারে মানে তোর ভাই এক লাগারে যে পার্সেন্ট কিনে নিয়ে সবচেয়ে বেশি নাকি দিলে বেশি ভালো লাগে।
দেখুন এখন এই যে আমার নিচে যে আমার লেখা আছে এইটা হচ্ছে আপনার ডিটেলস, ঠিক আছে। এই যে আমার লেখা, এটা হলো আপনার ডিটেলস, এখান থেকে আপনি সব কিছু দেখতে পাবেন।
ওই মানে ওটা ফালাই দিছি তুমি না, ফালাই দিলে ব্যাংকে নেই।
দেখুন আমার ফান্ড এখন জিরো, অর্থাৎ আমার এখানে এখন টাকা নাই, কারণ এই টাকাগুলো আমার অলরেডি ইনভেস্টে আছে। দেখুন আমার মোট আয় হয়েছে তেরোশো তেরো টাকা আটানব্বই পয়সা, মোট উঠাইছি আমি চারশো টাকা, ঠিক আছে। তো আমার রেফারে অ্যাকাউন্ট করছে ছয়জন, এটা ওখানে শো করতেছে। এরপরে দেখুন আমি এইখানে ক্লিক করব, এই আমার অ্যাকাউন্ট বিস্তারিত, এখানে ক্লিক করলে দেখুন কি আসে। এই যে হচ্ছে আমার ফ্রিজ, এইটা হচ্ছে ফ্রিজ অ্যামাউন্ট, অর্থাৎ আমি যে পনেরোশো টাকা ইনভেস্ট করেছি সেইটা, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। আর এইটা হচ্ছে আমার যে যেই বর্তমানে যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা আবার আমি এখানে প্রফিটে দিয়েছি। আমার এখন বর্তমান ব্যালেন্সটা ফাঁকা, জিরো। আমি ইচ্ছা করলে এখন এই আঠারোশো ছাপ্পান্ন টাকা এখান থেকে উইথড্র করে উঠাই নিতে পারবো, ঠিক আছে। নিলে আমার অ্যাকাউন্টে চলে আসবে এবং আমি আবার এটা উইথড্র করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখুন এই এইরকম একটা ই আসবে। আসার পরে দেখুন এখানে কি লেখা আছে যে one zero point six nine দৈনিক দৈনিক পাবেন আপনি, ঠিক আছে। তো এই যে আমার এইগুলো সব ইনভেস্ট, এগুলো সব আপনি এখান থেকে যে টাকাগুলো থাকবে সেটা আপনি ইনভেস্ট এখানেও করতে পারবেন। তো এখান থেকে আপনারা তাহলে আপনারা যখন এটা এই যে এখানে বন্ধ, এই বন্ধতে ক্লিক করবেন, বন্ধতে আসার পরে এখানে দেখবেন যে নিচে দয়া করে পরিমাণ প্রবেশ করুন, অর্থাৎ আপনি আঠারোশো টাকা, আঠারোশো ছাপ্পান্ন টাকা, আঠারোশো ছাপ্পান্ন পয়েন্ট পয়েন্ট হচ্ছে নাইন এইট, এই টাকা এখন যদি আপনি নিশ্চিত এখানে চেপ চাপ দেন তাহলে এখানে কিন্তু এই টাকাটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, তখন আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন সাথে সাথে, ঠিক আছে। তো এই টাকাটা আপনি প্রতিদিনই উইথড্র করতে পারবেন, সপ্তাহে দুদিন বন্ধ, শুক্র শনিবার এবং রবিবার। এছাড়া আপনি প্রতি সপ্তাহের সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত উইথড্র করতে পারবেন এবং প্রতিদিনই টাকা প্রতিদিন পেয়ে যাবেন, ঠিক আছে। বাহাত্তর ঘন্টা সময় নেয়, কিন্তু প্রতিদিনের টাকা প্রতিদিনই দিয়ে দেয়। এরপর হচ্ছে আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। তো এটা হচ্ছে আমার টিম মেম্বার, অর্থাৎ আমার এখানে কে কে আমার রেফারে জয়েন করেছে। তো এক একটা রেফার যখন করবেন আপনি পাবেন দশ পার্সেন্ট, আবার আপনার মাধ্যমে কেউ করলে আপনি পাবেন সেখান থেকে পাবেন তিন পার্সেন্ট, তার মাধ্যমে কেউ করলে সেখান থেকে পাবেন দুই পার্সেন্ট, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কমিশন। তারপরে হচ্ছে আপনার এখানে কিছু এই যে একটা ই আছে, এইখানে আপনি যখন কাউকে রেফার করবেন তখন আপনাকে এখানে ই দেওয়া হবে, মানে স্পিনের সুযোগ দেওয়া হবে, ঠিক আছে। এই স্পিনের সুযোগটা এখানে দেখবেন যে লেখা আসবে জিরো আছে, এখানে ওয়ান বা টু থাকবে, তখন আপনি এখানে স্পিন করলে আপনার এখানেও আপনি পেতে পারেন হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত এখানে স্পিন করেও পেতে পারেন, ঠিক আছে। তো এখানে স্পিন করার পরে তারপরে এখান থেকে এই টাকাটাও আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এখান থেকে আবার আপনি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে তারপরে আপনি টাকা কিভাবে ক্যাশ আউট করে সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন। দেখুন এই যে এখানে প্রত্যাহার লেখা একটা একটা অপশন আছে, এইখানে হচ্ছে আপনারা টাকা আউট করার জন্য এখানে ক্লিক করলে, দেখুন এই প্রত্যাহারে ক্লিক করলে তো এখানে আপনার ব্যালেন্স যখন ওই যে আঠারোশো আঠারোশো ছিয়ানব্বই টাকা আছে, ওই টাকাটা যখন আপনি ওইখান থেকে বন্ধ করে নিয়ে আসবেন তখন ব্যালেন্সটা এখানে শো করবে। তখন আপনি শো করার পরে এখানে সব বাটনে ক্লিক করবেন, তখন আপনার সব টাকাটা এখানে চলে আসবে। আসার পরে এখানে ক্লিক করবেন, দেখুন এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। এই টাকা যখন উঠাবেন তখন ছয় পার্সেন্ট বোনাস, ছয় পার্সেন্ট টাকা কেটে রেখে বাকি টাকা আপনার অ্যাকাউন্টে অর্থাৎ বিকাশ নগদ নাম্বারে দিয়ে দিবে আপনার, ঠিক আছে। তো এইটা হচ্ছে এইভাবে সিস্টেম টাকা উঠানো। আর টাকা ভরবেন কিভাবে আপনি দেখুন, টাকা ভরার সিস্টেম হচ্ছে এই যে টাকা ভরার সিস্টেম হচ্ছে এই যে রিচার্জ, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিচার্জে ক্লিক করলে এখানে আপনি টাকার পরিমাণ দিবেন, ধরেন যে পনেরোশো টাকা। তো এখানে ক্লিক করার পরে এখন আপনি সবসময় চ্যানেল সিলেক্ট করবেন হচ্ছে এইটা এ চ্যানেল, ঠিক আছে। এ চ্যানেল সিলেক্ট করার পরে এখানে আপনারা এই চ্যানেল সিলেক্ট করে দিবেন, যেমন আমি দিলাম এ চ্যানেল সিলেক্ট করে এখানে পেমেন্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে এখন কি আসবে, এইখানে হচ্ছে আপনাদের বিকাশ এবং নগদ দুইটা মাধ্যমে টাকা আপনি লোড করতে পারবেন। তো এখন এইখানে আরেকটা জিনিস, নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তো এখানে নাম্বারটা আসে নাই, এইখানে নগদের নাম্বারটা চলে আসবে, বিকাশের নাম্বারটা চলে আসবে, ঠিক আছে। তো চলে আসলে আমি আবার ব্যাক করি, ব্যাক করে আবার দেখি। তো এখানে গেলাম, এখনও আসেনি, অর্থাৎ এখন সম্ভবত ইনভেস্টের জন্য সময় বন্ধ রয়েছে, ঠিক আছে। ইনভেস্ট এখন করতে পারবেন না, আবার আগামীকাল নয়টার পর ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দেখুন এখানে নাম্বারটা আসবে, এখানে নাম্বার আসলে এখানে কপি করবেন। কপি করার পর ওই নাম্বারটা আপনি বিকাশ বা নগদ থেকে ওই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে যে আপনাকে ট্রান্সফার একটা আইডি দিবে, ট্রানজ্যাকশন আইডি, সেই আইডিটা এখানে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার টাকাটা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তারপর আপনি ফিরে বাটনে ক্লিক করলে আপনার ব্যাক করে আপনার ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে পনেরোশো টাকা যোগ হয়ে গেছে। এই এই টাকা যোগ হওয়ার পরে আপনি তখন আবার ওই বিনিয়োগ অপশনে যাবেন, ওখানে গেলে আপনি এই টাকাগুলো আবার বিনিয়োগ করতে পারবেন এবং কি আপনার যেভাবে ইচ্ছে সেভাবে এখান থেকে প্রফিট ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকে দেখাইলাম আপনাদের সুবিধার জন্য। আর এইটুকু দেখলেই আশা করি আপনারা বুঝতে পারবেন যে বাকি কাজগুলো আপনারা আস্তে আস্তে শিখে নিতে পারবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট করা খুবই সহজ, আমি লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে অ্যাকাউন্ট করে নিলেই আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।